দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি কিছু নিউ অর্ডার কবুতর দেখাচ্ছি, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, ইনপুট ব্লাড লাইনের। আপনারা কবুতর নেবেন মাশাল্লাহ। এর আগে আমি ভিডিও দিছি, অনেকে সাড়া দিচ্ছেন, লাইক কমেন্ট শেয়ার দিচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো কমেন্ট লিখছেন। আমি আপনাদের আন্তরিকভাবে আপনাদের কাছে একটা জিনিসই জানাই, সেটা হচ্ছে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার দিবেন, কারণ বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিলে অবশ্যই মানুষও বুঝবে যে না, রফিক ভাই আসলে যারা আমাকে ভালোবাসেন অবশ্যই দিবেন। আর এখানে যে কবুতরগুলো আছে ভিউয়ার্স, আমি একটা কথাই বলবো, টেডির স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, মাশাল্লাহ ভালো জেনারেশনের কবুতর ক্রয় করলে একটু রেট বেশি পড়বে ভিউয়ার্স। যদি একসাথে পাইকারি নিতে চান, ইন্ডিয়া কারো ভাইরা যদি নিতে চান, এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে, ইন্ডিয়া যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব। যদি কেউ নিতে চান আপনাদের দেওয়া যাবে। সেক্ষেত্রে যদি পাইকারি আপনারা রেট নেন, এখানে 4 পেয়ার কবুতর আছে, এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, আসলে কিছুই না। আপনারা যদি এক পেয়ার নেন 10,000 টাকা পড়বে। মাশাল্লাহ 10,000 টাকা কবুতর অনেকে সাড়া দিছে, আপনি নিতে পারবেন। যদি একসাথে 4 পেয়ার নেন তাহলে একটু কমায় রাখা যাবে, আপনাদের দেওয়া যাবে। আপনারা ভিডিওতে যা দেখতেছেন এটাই পাবেন মাশাল্লাহ গ্যারান্টি সহকারে। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যে কোনো কবুতর লাগলে পাকিস্তানি ব্লাড লাইনে দেওয়া যাবে। এখানে টেডি 128 আছে নিউ অ্যাডাল, এখানে আছে রয়্যালের মাল, এখানে আছে ওমান ব্লাড লাইনের কেটিএম এর কবুতর আছে, 4 পেয়ার কবুতর আছে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যদি আলাদা আলাদা ভিডিও চান তাও আমি দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা টানবেন না, দয়া করে আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। অনেক অনেক আপনারা যারা লাইক কমেন্ট শেয়ার দেন, আশা করি মাশাল্লাহ তাদের আমাকে যে ভালোবাসাটা দিচ্ছেন অবশ্যই আপনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আমি এক এক পেয়ার করে কবুতর দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখেন। ভিউয়ার্স, এটা হচ্ছে টেডি 128, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। দেশ এবং প্রবাসে 128 খোঁজেন যারা, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, মাশাল্লাহ দামাদামির কোনো অপশন নাই। ভিউয়ার্স, টেডি 128 দেখেন, আমি আবারও বলি, আপনাদের চোখ কান নাক গলা অবশ্যই আপনারা দেখতে পাবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি দাম পড়বে, কোনো কথা হবে না। এক পেয়ার নিলে ভিউয়ার্স, আমি আবারও বলি, এক পেয়ার নিলে 10,000 টাকা পড়বে। আর যদি ভিউয়ার্স টেডি 128-এ দেখেন স্ট্যান্ডিং মাশাল্লাহ, আর এটা যদি আপনারা যদি এক পেয়ার নেন সেক্ষেত্রে 10,000 টাকা একদম ফিক্সড রেট। আর যদি 4-5 পেয়ার নেন সেক্ষেত্রে একটু কমাই রাখা যাবে। গ্যারান্টি সহকারে অনলি পাবেন 10,000 টাকা মাশাল্লাহ। ভিউয়ার্স, এক জোড়া টেডি আছে দেখেন মাশাল্লাহ, আপনারা গ্যারান্টি সহকারে পাবেন। আর স্ট্যান্ডিং গেটআপ দেখবেন। দেশ এবং প্রবাসী যারা আছেন লক্ষ্য করুন, ভালো মানের কবুতর ক্রয় করুন, দামাদামির কোনো অপশন নাই। এই পেয়ারটা যদি আপনি নিতে চান অনলি 10,000 টাকা ভিউয়ার্স।
এটা স্ট্যান্ডিংটা অসাধারণ স্ট্যান্ডিং, নিউ অ্যাডাল কবুতর। ভিউয়ার্স, এটা হচ্ছে কেটিএম এর কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন অনলি 10,000 টাকা ফিক্সড রেট। আর যদি 4-5 পেয়ার একসাথে নেন সেক্ষেত্রে একটু কমে রাখা যাবে। মাশাআল্লাহ, আপনারা গ্যারান্টি সহকারে নেবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স, নিউ অ্যাডাল কবুতর আপনাদের এত সুন্দরভাবে আমি দেখাচ্ছি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অনেকে লাইক কমেন্ট শেয়ার দিবেন, অবশ্যই দিবেন। মাশাআল্লাহ, অনলি 10,000 টাকা পড়বে। আর একসাথে নিলে 4-5 পেয়ার একটু কমায় রাখা যাবে। ভিউয়ার্স, এক জোড়া আছে ওমান ব্লাড লাইনের, চমৎকার ব্লাড লাইনের ওমানের টেডি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। দেশ এবং প্রবাসী যারা আছেন, অসাধারণ টেডি। ভিউয়ার্স, ভালো মানের কবুতর ক্রয় করবেন, একটু ভালো জিনিসই পাবেন, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অনলি দামাদামি কোনো অপশন নাই। আর এই পেয়ারটার দাম পড়বে অনলি 10,000 টাকা। মাশাআল্লাহ কবুতর। দেশ এবং প্রবাসে যারা আছেন, টিপ দেখবেন, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, তারপর কবুতর ক্রয় করবেন। পাগল পাগল হবেন না কবুতরের জন্য। ভিউয়ার্স, এক জোড়া রানিং পেয়ার কবুতর আছে মাশাআল্লাহ রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দামাদামি কোনো অপশন নাই। আমি আবারও বলি, কবুতর দেখেন, আকাশ চুম্বি কবুতর, স্ট্যান্ডিং গেট আপ দেখেন, ডাইরেক্ট র ব্লাড লাইনে টেডি। আপনারা রয়্যালের কবুতর খুঁজবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনে টেডি যদি আপনারা চান রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রফিকের কাছে অবশ্যই পাবেন, রফিক লফটে থেকে। দামাদামি কোনো অপশন নেই। এই পেয়ারটার দাম পড়বে অনলি অনলি কোনো কথা হবে না, একদম কোনো কথা হবে না, 10,000 টাকা আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন নিউ আডাল কবুতর। ভিউয়ার্স, নিউ আডাল কবুতর আপনারা পাচ্ছেন, দেখেন অসাধারণ কবুতর মাশাআল্লাহ, গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন অনলি 10,000 টাকা। ভিউয়ার্স, রানিং পেয়ার কবুতর 35 আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স, রানিং পেয়ার 35,000 35 আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। দামাদামি কোনো অপশন নাই, অনলি দাম পড়বে এটা 4,000 টাকার দাম রাখা যাবে, 35,000 35। আপনার স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন মাশাআল্লাহ। দেশ এবং প্রবাসে যারা আছেন রানিং পেয়ার কবুতর 35 কবুতর ভিউয়ার্স অনলি 4,000 টাকা রাখা যাবে ফিক্সড রেট, অনলি 4,000 টাকা রানিং পেয়ার কবুতর 35। ভিউয়ার্স, এক জোড়া রানিং পেয়ার টেডি আছে, যদি কারো লাগে দামাদামি কোনো অপশন নাই, এটার দাম পড়বে অনলি 4,000 টাকা। মাশাআল্লাহ, আপনি নিতে পারবেন। কোবরা জেনারেশনের কবুতর আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, কোবরা টেডি। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, আপনারা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যে কোনো কবুতর লাগলে দেয়, দামাদামি কোনো অপশন নাই। মাশাআল্লাহ কবুতর দেখেন, আজকের যে কবুতরগুলো অসাধারণ কবুতর। ভিউয়ার্স, আপনারা না দেখলে বুঝতে পারবেন না।
কোনো কথা হবে না, দাম পড়বে অনলি 4000 টাকা। র ব্লাড লাইনে টেডি পাবেন অনলি 4000 টাকা ভিউয়ার্স। রানিং পেয়ার কবুতর, আপনারা স্ট্যান্ডিং গেট আপ দেখবেন অসাধারণ, 4000 টাকা রানিং পেয়ার কবুতর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে স্ট্যান্ডিং গেট আপ আলোচনা সাপেক্ষে নয়, ডাইরেক্ট দাম বলে দেওয়া হয়েছে, অনলি দামাদামির অপশন নাই, 4000 টাকা রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্স টেডি 128-এর বেবি দেখাচ্ছি, দেখেন আপনারা হয়তো কষ্ট পান 1500-1600 টাকার বেবি, আসলে 1500-1600 টাকার বেবি আমার কাছে অ্যাভেলেবেল আছে। আমি একটা কথাই বলি, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই। মাশাআল্লাহ দেখেন স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, আর দামাদামির কোনো অপশন নাই। এই বেবি যদি আপনারা নিতে চান অনলি 4000 টাকা ফিক্সড রেট। আমি আবারও বলি, 128-এর বেবি ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি অনলি, আমি আবারও বলি ভিউয়ার্স, আপনারা একটু ধৈর্য সহকারে বোঝার চেষ্টা করবেন, অনলি দাম পড়বে 4000 টাকা। একজোড়া বাচ্চা, এত সুন্দর বাচ্চা, সুস্থ সবল, 4000 টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 128-এর বেবি ক্রয় করবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। এরকমের লট মালিকরা সাধারণত দেখেন আপনারা খেয়াল করে, এরা এত সুন্দর বেবি খুব কম লোকই দিতে পারবে। আপনারা ভিডিও চাবেন, আপনারা ডাইরেক্ট আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ভালো জেনারেশনের কবুতর পাবেন। ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে প্রবাসে যারা আছেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যে কবুতর ক্রয় করবেন মাশাআল্লাহ গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। আর একটা কথা, সেটা হচ্ছে ভাই, কবুতর আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে অবশ্যই ক্রয় করবেন। অনলি 4000 টাকা বেবি পাচ্ছেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, এক জোড়া আছে ডবল ট্যাগের বেবি, আমি আবারও বলি ডবল ট্যাগের বেবি আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। ডবল ট্যাগের বেবি দেশ এবং প্রবাসে যারা আছেন ডবল ট্যাগের কবুতর ক্রয় করতে চান, এই পেয়ারটার দাম পড়বে অনলি 4000 টাকা ভিউয়ার্স। এর স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, ডবল ট্যাগের বেবি আপনি নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 4000 টাকা ভিউয়ার্স, অনলি 4000 টাকা মাশাআল্লাহ ডবল ট্যাগের বেবি। আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করে কবুতর ক্রয় করবেন। অনলি 4000 টাকা ডাইরেক্ট র ব্লাড লাইনে টেডি। ভিউয়ার্স, এক জোড়া বেবি আছে ডাইরেক্ট র ব্লাড লাইনে টেডি, আমি আবারও বলি এটা হচ্ছে রয়্যালের বেবি। আপনি স্ট্যান্ডিং গেট আপ দেখবেন, অনলি 3000 টাকা বেবি জোড়া পড়বে, 3000 টাকা ভিউয়ার্স, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স অনলি 3000 টাকা বেবি পাচ্ছেন মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন রয়্যালের বেবি। ভিউয়ার্স, এক জোড়া বেবি আছে 41 টেডি, 41 টেডি, আপনি নিতে পারবেন অনলি 2000 টাকা, ফিক্সড রেট 2000 টাকা, অনলি 2000 টাকা 41 টেডি ভিউয়ার্স মাশাআল্লাহ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 2000 টাকা পাচ্ছেন 41 টেডি। আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, এই শীতের আবহাওয়ায় ফ্লাইং করতে পারবেন। প্রত্যেকটা বেবি দেখছেন অনেক সুন্দর বেবি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে অনেক চিন্তা ভাবনা করলে অনেক কিছু আপনারা উপলব্ধি করতে পারবেন ভিউয়ার্স। অনলি 2000 টাকা বেবি পাচ্ছেন মাশাআল্লাহ।
ডাইরেক্ট ওমান ব্লাড লাইনের টেডি। দেশ এবং প্রবাসে যারা আছেন ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি যদি ক্রয় করতে চান, চমৎকার বেবি ওমান ব্লাড লাইনের টেডি। আমি আবারও বলি, 150 নাম্বার টেডিও আছে, নিয়ে আসছি। আসলে এরকমের অসাধারণ টেডি আছে, আপনারা হয়তো পাবেন। রিসেন্টলি কিছু কবুতর পাবেন আমার কাছে, নিউ অর্ডারের কবুতর পাবেন, আর চমৎকার ব্লাড লাইনের কবুতর পাবেন। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। দেখেন, ভালো একটা জিনিস ক্রয় করতে গেলে একটু রেট একটু বেশি পড়ে। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা ক্রয় করবেন অনলি 3000 টাকা বেবি। দেখেন এসব বেবি আসলে অসাধারণ বেবি। যদি আপনারা নিতে চান অনলি 3000 টাকায় ডাইরেক্ট র ব্লাড লাইনের ওমান টেডি পাচ্ছেন। দেশ এবং দেশের বাইরে প্রবাসে যে যেখানে আছেন, কবুতর আরও কবুতর আছে আমার কাছে, আপনারা ভিডিওটা দেখবেন, টানবেন না। অসাধারণ ভিডিও আছে মাশাআল্লাহ, গ্যারান্টিও আছে, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। আর যারা কমেন্ট লেখেন অবশ্যই তাদের আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাই। মাশাআল্লাহ, আপনারা আমাকে ইতিমধ্যে অনেক সাড়া দিচ্ছেন। বিয়ার্স, একজোড়া টেডি কবুতর আছে অনলি 1500 টাকা। বিয়ার্স, আমি 1500 টাকার বেবি দেখাচ্ছি যাতে আপনাদের অনেক সুন্দরভাবে বুঝতে হয়। 1500 টাকার বেবি আমার কাছে আছে, আপনারা নিঃসন্দেহে নির্ভয়ে নিতে পারবেন। ফ্লাইং করবে একই ফ্লাইং বিয়ার্স। 1500 টাকার বেবিও আপনি গ্যারান্টি সহকারে ফ্লাইং পাবেন। মনে করেন যে এই কবুতর খারাপ তা না, ভালো মানের কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি 1500 টাকা পাচ্ছেন জনসিরা টেডি, মাশাল্লাহ গ্যারান্টি সহকারে পাবেন আপনার জনসিরা বেবি। আসলে অনেকে অনেক কথা বলে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন অনলি 1500 টাকা। একজোড়া সাকি টেডি আছে, আপনারা নিতে পারবেন মাশাল্লাহ, দামাদামির কোনো অপশন নাই, অনলি 1500 টাকা। বিয়ার্স, আমি আবারও বলি, আপনারা 1500 টাকা বেবি পাচ্ছেন টেডি জেনারেশনের কবুতর, অনলি 1500 টাকা সাকি টেডি। নিঃসন্দেহে আপনি নিতে পারবেন মাশাল্লাহ, গ্যারান্টি সহকারে ফ্লাইং করবে। অসাধারণ বেবি টেডি কবুতর, সাকি জেনারেশনের কবুতর, 1500 টাকা বেবি। বিয়ার্স, এক জোড়া কবুতর আছে রয়্যাল টেডি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ, গ্যারান্টি সহকারে। দামাদামি কোনো অপশন নাই। এই পেয়ারটার দাম পড়বে অনলি 1500 টাকা। 1500 টাকার বেবি দেখবেন, চমৎকার ব্লাড লাইন, চমৎকার কালার ডিজাইন দেখবেন মাশাল্লাহ। ফ্লাইংয়ের ক্ষেত্রে আপনারা পাবেন, দাম পড়বে 1500 টাকা। বিয়ার্স, 1500 টাকা পাচ্ছেন অসাধারণ বেবি। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 1500 টাকা বেবি নেবেন, এই আকাশে উড়াবেন ফ্লাইং, চমৎকার ফ্লাইং মাশাল্লাহ। বিয়ার্স, একজোড়া রানিং পেয়ার কবুতর টেডি আছে, দেখেন আপনি নিতে পারবেন মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা ক্রয় করবেন। আর এই পেয়ারটার দাম চাচ্ছি, দামাদামি কোনো অপশন নাই, 3500 টাকা।
3500 টাকা এই কারণে বললাম, আপনারা জানেন আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে নরটা হচ্ছে সাকি জেনারেশনের নর, মায়াটা হচ্ছে আপনার জেনারেশনটা চমৎকার মাদি। আপনারা নিতে পারবেন। অনেকে সালারাও বলবে, কিন্তু আসলে কবুতরটা চীনা মায়া, মাশাল্লাহ কবুতর আপনার চীনা মায়া। যদি চীনা মায়ার সাথে সাকি জেনারেশনের দিন, দুইটাই টেডি জেনারেশনের কবুতর। আমি আবারও বলি, দুইটাই টেডি জেনারেশনের কবুতর। আপনারা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন, দামাদামির কোনো অপশন নাই। দেখেন স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন। আমি আবারও বলি, দামাদামির কোনো অপশন নাই। অনলি 3500 টাকায় পাচ্ছেন চীনা টেডি মাদি এবং সাকি নর। যদি কেউ সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে 2000 টাকা পড়বে একটা, আর যদি ডবল নিতে চান তাহলে 3500 টাকা। বিয়ার্স নর আছে, আপনার সিঙ্গেল নর লাগলে নিতে পারবেন। দুইটা নর আছে মাশাল্লাহ। দামাদামির অপশনে অনলি 3000 টাকা, দুইটাই নর। দেশ এবং প্রবাসে যারা আছেন, যদি সিঙ্গেল নর লাগে আপনাদের টেডি নর, দামাদামির অপশন নাই, দাম পড়বে অনলি 3000 টাকা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যে কোনো কবুতর লাগলে আমি আবারও বলি দেওয়া যাবে। আপনারা যে জেনারেশনের কবুতর নেন অবশ্যই দেওয়া যাবে। আর আমার মোবাইল নাম্বার আমি আপনাদের স্ক্রিনে দেওয়া থাকবে 01682464008। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার imo number. Rafiq pigeon brand এটা হচ্ছে YouTube channel, Rafiq pigeon brand এটা হচ্ছে আমার ফেসবুক আইডি, আর রফিক পিজন লফট এটা হচ্ছে আমার লফট, ছোট্ট একটি লফট। আপনারা যদি আইসা নিতে চান কবুতর দেওয়া যাবে। আমার ঠিকানা খুলনা দৌলতপুর বাংলাদেশ। আর আমার মোবাইল নাম্বার 01682464008। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। অবশ্যই স্ক্রিনে এটা দেওয়া থাকবে, আপনার যে কোনো কবুতর লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।